আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমার কোয়েল পাখি থেকে প্রথম ডিম পেলাম। তো আমি কতদিন বয়সে কোয়েল পাখির ডিম পেয়েছি সেটা আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এবং আমার কোয়েল পাখি যখন আমি বাচ্চা এনেছিলাম তখন হয়তো আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন অনেকেই। তো বাচ্চা আনার কতদিন পরে আমি আসলে ডিম পেলাম, মোট সর্বমোট কতদিন বয়সে আমি কোয়েল পাখি থেকে ডিম পেলাম, এই দেখতে পাচ্ছেন আমার ডিমগুলা। মাশাআল্লাহ, ডিমগুলা কিন্তু প্রথম অবস্থায় মোটামুটি ভালোই বড়। তো এই ডিমগুলা কিন্তু আমার আজকে চারটাতে দিয়েছে। তো আমার এখানে যেহেতু পনেরোটার মতো পাখি আছে, তো পনেরোটা পাখি থেকে আমি আজকে চারটে দিয়ে ডিম পেয়েছি। তো এর আগে আজকে ডিম প্রথম পেয়েছি এটা বললে ভুল হবে, কারণ আমি আগে আরও একটি ডিম পেয়েছিলাম, কারণ সেই ডিমটা ছিল কাঁচা, মানে তখন এই যে উপরের যে খোলস এটা আসলে শক্ত হয়নি, তো যার কারণে হয়তো আমি ভিডিওটা তখন করিনি। তো এই খোলস শক্ত না হওয়ার কারণ হচ্ছে, কারণ প্রথম বছর যদি পাখি ডিম দেয় তখন এই সমস্যাটা থাকে, কিন্তু পরবর্তী যখন ডিম চলাকালীন যে যে ওষুধগুলো খাওয়াতে হয় সেই ওষুধগুলো যদি আপনারা দিয়ে থাকেন তাহলে কিন্তু আর এই সমস্যাটা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে আপনার পনেরোটা কোয়েল পাখি আছে, তো যেগুলো মহিলা কোয়েল পাখি এগুলো হচ্ছে পনেরোটা ডিম দেওয়ার মতো। তো আমি এখান থেকে তিরিশটা বাচ্চা কিনে নিয়েছিলাম। তো তিরিশটা বাচ্চা থেকে আমার যেহেতু আমি অল্প দিনের বাচ্চা আনছিলাম, অর্থাৎ বিশ দিন বয়সের বাচ্চা আনছি, তো সেক্ষেত্রে তখন তো আমি বাচ্চাটা মানে পুরুষ মহিলাটা নির্ণয় করতে পারি নাই, যার কারণে আমার অর্ধাই পুরুষ হয়ে গেছে। আর এই পাশের যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে আমার রানিং ডিমের পাখি। তো এখানেও আমার আঠারোটা পাখি আছে। তো ওকে তো মানে প্রতিদিন পনেরো ষোলোটা করে ডিম আসে আলহামদুলিল্লাহ। তো আজকে আমি এখন যে বিষয়টা বলতে চাই যে আমি কতদিন বয়সে আমি মূলত ডিম পেলাম। তো এই ডিমটা আসলে মূলত আপনার চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন ভিতরে ডিমে আসে। তো আমার এই ডিমটা আমি পেয়েছি আটচল্লিশ দিনে। তো আটচল্লিশ দিন ডিমে আসার কারণ, এরও একটি কারণ আছে, সেই কারণটা আমি আপনাদের ব্যাখ্যা করব। তো যারা আছেন কোয়েল পাখির খামারি ও নতুন খামারি, তারা আমার আমার মতো এই ভুলটা আপনারা করবেন না। আপনারা যদি আমার মতো এই ভুলটা করেন তাহলে কিন্তু অবশ্যই মানে আমার আমি যতটা ক্ষতিপূরণ দিতে সেটা আপনাদেরকে দিতে হবে। এর কারণ হচ্ছে, কারণ আমরা একসাথে তিনজনে পাখি আনেছিলাম একটা খামার থেকে। তো আমার পাখির আগে ওদের পাখিতে ডিম ডিমে আসছে। তো ওদের পাখি ডিমে আসার যে কারণটা, ওরা ওদের পাখি ডিমে আসছে আপনার চৌচল্লিশ দিনে পঁয়তাল্লিশ দিনে। তো আমারটা আটচল্লিশ দিনে আসার কারণটা আমি আজকে বলবেন, ওদেরটা বিয়াল্লিশ দিনে আসার কারণটা বলবো। তো এখানে বিষয় হচ্ছে, মানে আমার এই পাশে যে পাখি ছিল এই পাখিকে আমি যে খাবারটা খাওয়াইতাম আর ওদেরকে তো আলাদা খাবার খাওয়াইতাম। তো আমার এখানে যে বেড়াটা দেখছেন এটার, তো এইটা এরকম ছিল না, এটা একটা জালের ছিল। তো জালটা যখন চিরা ফাড়া ছিল, আমার এই পাশের বাচ্চা পাখিগুলো ওই পাশে যেয়ে ওই খাবারটা খাইতো, যার কারণে পাখিগুলা গরুতে আসে নাই। গরুতে না আসার কারণে কিন্তু ডিমেও আসতে দেরি করেছে। তো পরবর্তী যখন আমি এই নেটটা দিয়ে সুন্দর করে চাকাটাকে আটকে দিলাম, তখন দেখি যে আপনার পাখিগুলো এখন আস্তে আস্তে গ্রোথও চলে আসতেছে, আস্তে আস্তে ডিমও চলে আসছে। আর ওদের পাখিগুলা একইভাবে রাখছে, কারণ এক পদের পাখি ছিল, খাবার এক ধরনের খাবার খাইছে, তার কারণে অল্পতে গ্রোথ আসে। তো আপনারা কখনো এই ভুলটা করবেন না। তো কোনো অনেকেই অনেক কমেন্ট করেছিলেন যে ভাই ডিমে আসাকালীন বা ডিম চলাকালীন কোয়েল পাখি কী কী মেডিসিন খাওয়াবো, কী ওষুধ খাওয়াবো, তো এই বিষয়ে আমার চ্যানেলটা ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামার ভিতরে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।